Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা দেখো, আগের দিন রাত্রিতে তরকারি ছিল, সেই তরকারি দিয়ে মুড়ি খেয়ে চলে গেছিলাম টিউশন পড়তে। এখন দেখো সন্ধ্যাবেলা এখানে চা করে নিয়েছি, গরম গরম লিকার চা, সাথে নিয়েছি বিস্কুট। আর বর যেহেতু আজকে বাড়ি আসবে তাই জন্য তো আমাকে পাঁপড়টা ভাজতেই হতো, আগেই ভেজে নিয়েছি, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর ওর জামা কাপড়গুলো জানো তো আয়রন করেছিলাম না, এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ নয় প্রায় দশ দিন মতো হয়ে গেল আয়রন করা হয়নি। আজকে বাড়ি আসবে ভাবলাম আয়রন করে তুলে রাখি, তা না হলে দেখবে কি দশ দিনেও আমি আয়রন করিনি, এতটাই আলসেমি লাগে। আর দেখো এখানে এক হাতে ফোন ধরে এক হাতে রাখতে গেছি, জামাটা পড়ে গেল নিচে। তো কি আর করার, আপাতত তুলে রাখি। আর এইদিকে দেখো আজকে রাত্রিতে ভাত রান্না হবে। এখানে দেখো শিম ভাজা হবে, আলু ভাজা হবে, ওর মতোই হবে। এই যে আলুটা আমি ভেজে নিচ্ছি, আর একদিকে গরম গরম ভাতটা আমার হয়েও গেছে, আর একটু ডাল হবে। এই হচ্ছে আজকে রাত্রির খাওয়া দাওয়া। আর এটা হচ্ছে তার পরের দিনে সকালবেলা চলে এসেছি ছাদে জামা কাপড় মিলতে। শনিবার আর রবিবার দুই দিন আমার টিউশন থাকে, কিন্তু আগে আগে আমি দুই দিন করে গেলেও এখন কিন্তু মাত্র শনিবারটা যাই। আর বর তো রবিবারে বাড়িতে থাকে। একটা কি হয় যে সারা সপ্তাহ তো ও রান্না টান্না করেই খায়, আর এখানে আসলেও কি হয় রবিবার যখন আমি বাড়িতে থাকি না, ওকে কিছুটা রান্নার কাজে হেল্প করতে হয়। নিজের যে আলাদা রকম কাজকর্মগুলো থাকে বা একদিন রেস্ট নেওয়ার থাকে সেটাও করতে পারে না। শাশুড়ি মা রান্না করে, বাট যেহেতু আমাদের বাড়িতে গরু টরু রয়েছে, শাশুড়ি মা সেই সমস্ত কাজে বেশি ব্যস্ত থাকে, আর এইদিকে অনেকটা দেরি টেরি হয়ে যায়, আর বয়সটা বেড়েছে, খুব একটা <laughs> ভালো করতে পারে না। আর শনিবারে যে রান্নাটা হয়, শনিবারে কিন্তু শাশুড়ি মাকে আমি বলে যাই যে সেদ্ধ সেদ্ধ ভাত বানাতে আর কি, যাতে ভাতের মধ্যে সব হয়ে যায়, আলাদা করে তরকারি রান্না করতে না হয়, এরকমভাবে খাওয়া হয়। আর রবিবারটা তাই আমি বাড়িতে থাকি, যাতে কারোরই কোনো অসুবিধা না হয় রান্না বান্না করে খেতে, এই জন্য আর কি। আর বাকি দিনগুলো তো আমি রান্না টান্না করে তারপরেই কলেজে যাই, সেই কারণে আর কি আমি রবিবারগুলো খুব একটা করে এখন আর যাচ্ছি না। হ্যাঁ, তো কী আর করবো। তো চলো ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর একটু সকাল সকাল মেলে দিচ্ছি, কারণ কি জ্যাকেটটা শুকনো হয়ে গেলে ও আবার নিয়ে যাবে, তো সেই জন্য আর কি মোটা জ্যাকেটটা তো শুকনো হতে সময় লাগবে, সেই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো টিফিন খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম একটু আলু চচ্চড়ি, বরকে দিয়ে দিয়েছি। আর কালকের একটু ডাল ছিল সেটা দিয়েই আমি খাচ্ছি, আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। আর আজকে রান্না হয়েছে, তো শাকটার নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে, তো ওই পিরিং শাকের পিরিং শাকের চচ্চড়ি হচ্ছে, আর মাছের ঝাল হচ্ছে ভেটকি মাছের ফুলকপি আরে দিয়ে ঝোল হচ্ছে। আর একদিকে কিন্তু বড় এই মাংসটা নিয়ে এসেছে লেগ পিসটা, ওটা কিন্তু ফ্রাই করা হবে ভাবা হয়েছিল আর কি, তন্দুরি যেভাবে বানানো হয়, বাট সেটা আর করতে পারিনি, নর্মালি ভাজা করেই খাওয়া হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে ছাদে একটু বসেছিলাম। আর আজকে একটু ভাবলাম বরের জন্য সরু চাকলি বানাই, আগে আমি খুব একটা ভালো বানাতে পারতাম না, তো এই বছরই বেশ ভালো শিখেছি, মায়ের কাছ থেকে শিখে নিয়েছি, তাই ভাবলাম যে ওকে একটু বানিয়ে খাওয়াই। আর এইদিকে কিন্তু আমি খাবার বানাচ্ছি, আর ও গিয়ে বসে আছে শ্বশুর বাড়িতে, আমার বড় বাড়িতে গেছে। আমি আজকে আজ গেলাম না, কারণ কি বাড়িতে একটু খাবার বানানোর ছিল। শুধু ও নয়, দেওর প্রায় দু মাস হয়ে গেল বাড়ি আসেনি। তো ডেকেছে, বলছিলাম কি পৌষ সংক্রান্তিতে এসো তো খাবে, আর সে আসেনি। তাই ভাবলাম তাহলে এটা বানাই, বানিয়ে পাঠিয়ে দিলে সেখানে খেতে পারবে, বর কালকে যাবে নিয়ে চলে যাবে, সেই জন্যই আর কি আমি বানাতে বসেছি। তো চলো এগুলো বানিয়ে নিই। হ্যাঁ, একে তো বানাতে হয়, একটু সময় লাগে। তো চালটা আগের বারে যখন আমি বেটেছিলাম, আমি কিন্তু সিলেতেই বেটেছিলাম সম্পূর্ণটা। আর আজকে যখন আমি বানাচ্ছি, আজকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করেছি। তো ভয়ে ভয়ে ছিলাম ঠিকঠাক হবে কি না, দেখলাম যে না, ঠিকঠাক হয়েছে। আমার মা ভীষণই সুন্দর বানায় সরু চাকলিটা, তবে মায়ের মতো ভালো না পারলেও মোটামুটি মায়ের কাছ থেকেই তো শিখেছি, শিখে গেছি। এটাই হচ্ছে ব্যাপার। আর রাত্রির খাবার দাবার বানানো সেরকম কিছুই নেই। দুপুরে তো হয়েছিল ওই ভেটকি মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল হয়েছিল, আর হচ্ছে ওই মাংসটা ভাজা করা হয়েছে। শাশুড়ি মায়ের তো শরীরটা একটু খারাপ, শাশুড়ি মা দুপুরে খুব একটা বেশি ভাত খায়নি, তারপর ভাতও রয়েছে, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করব। দেখো এখানে কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, বেশ কিছু কিন্তু আমি আলাদা করে সরিয়েও রেখে দেবো ওদের সকালবেলা নিয়ে যাওয়ার জন্য, আর বাকিটা রাত্রিতে খাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।